বোগলাউড়ি, বাবুপুর, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, এখন এই নামগুলো শুধু মানচিত্রের গ্রাম নয়, বরং কষ্ট আর সংগ্রামের গল্প।
বগলাউড়িতে দেখতে পাচ্ছেন একবারে অবস্থা খারাপ, বন্যাতে মানুষের বাড়িঘর ডুবে গিয়েছে।
প্রলয়ের মতো নেমে আসা বন্যার পানিতে ডুবে গেছে মানুষের স্বপ্ন, ভেঙে গেছে জীবনযাত্রার স্বাভাবিক গতি। রাস্তাঘাট, হাট বাজার, স্কুল, মসজিদ সবকিছুই পানির নিচে। যেই পথ দিয়ে শিশুদের হাসি ভেসে আসত, আজ সেখানে শুধু ভাসছে বন্যার ঢেউ। কৃষকের জমি এখন নদীর মতো, আর ঘরের ভেতরেও ঢুকে পড়েছে পানি। চিকিৎসা, খাবার আর বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা মিলেছে এখানে। অনেক পরিবার দিন রাত কাটাচ্ছে কষ্ট করে, কবে কমবে এই পানি, কবে ফিরবে স্বাভাবিক জীবন। আমরা কিন্তু এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বোগলাউড়ি হাট আর পাকা ইউনিয়ন পরিষদ এর পাশেই দেখতে পাচ্ছেন। আর এখানকার মানুষদের জীবনযাত্রা এখন দেখার মতো আর কেউ নেই। এদের কষ্ট দেখতে পাচ্ছেন, স্কুল পর্যন্ত পানিতে ডুবে আছে, বাচ্চারা স্কুলে আসতে পারছে না। এই যে পাকা ইউনিয়ন, এখানে হাজারো মানুষ কিন্তু এখন গৃহবন্দী হয়ে পড়ে আছে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু তাদের আত্মীয়রা তাদেরকে দেখার জন্য এপার থেকে নদীর ওপার। এই পাকা ইউনিয়নটা একটা বিশাল বড় গ্রাম, একটা চর এলাকা, যেখানে কষ্ট দেখার মতো আর কেউ নেই। তো প্রিয় বন্ধুরা, যারা যারা এই ভিডিও দেখছেন পাকা ইউনিয়ন থেকে এবং চাঁপাইনবাবগঞ্জের, যদি আপনাদের সম্ভব হয় এই মানুষগুলোর পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা সকলে মিলে যদি এই মানুষগুলোর পাশে আমরা দাঁড়িয়ে যাই, তাহলে অবশ্যই এই মানুষগুলো অবশ্যই ভালো থাকবে। অনেকটা পানি এখন কমে এসেছে, আমরা দোয়া করি পানি আরও কমে আসুক, মানুষের জীবনযাত্রা আগের মতো স্বাভাবিক হয়ে ফিরে আসুক, এটাই আমরা চাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা এই পাকা ইউনিয়নে একবার হলেও যাবেন। গেলে আপনার জীবন থেকে কষ্ট যে কি জিনিস এখানে গেলে আপনি বুঝতে পারবেন, আপনার জীবনের কষ্ট এদের কাছে কিছুই না। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইম লাইনে রেখে দেওয়ার চেষ্টা করবেন।